নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে মঘা নক্ষত্র। যদি আপনারা আজ বটের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ বিষকুম্ভ যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 10টা বেজে 13 মিনিট থেকে 11টা বেজে 34 মিনিট সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকবে 8টা 53 থেকে 10টা 13। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। অমৃতকাল থাকছে 11টা 34 থেকে 12টা 55 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, জীবন সাথী সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। কর্কট রাশি, বড় সমস্যার সমাধান মিলতে এই সময়কালে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলতে পারে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজগুলি শেষ হচ্ছে, সন্তানের সহযোগিতায় কিছু লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, দেখুন, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, অর্থহানি হতে পারে, গাড়ি এই সময় আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখা যাচ্ছে। সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা রং, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ হবে এই সময়কালে আপনাদের। স্বাস্থ্যের স্থিতি মোটের উপর ভালো থাকছে। নতুন কোনো কাজের সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজ শেষ হবে, যাত্রায় লাভ নিতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 3। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, জীবন সাথী সাপোর্ট মিলতে দেখা যাবে, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। মীন রাশি, কিছুটা ব্যস্ততা এই সময়কালে পারিবারিক ক্ষেত্রেই বলুন, কর্মক্ষেত্রেই বলুন, ভীষণভাবে বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ কাজগুলি শেষ হতে পারে, তবে অধিক চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন, যেগুলি আপনার মানসিকভাবে আপনাকে প্রেশার দিচ্ছিল। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।